এই মিষ্টু চা পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং চা পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
পিয়েঙ্গে পিয়েঙ্গে। এ বাবা, এটা তো ফাঁকা কাপ, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ হ্যাঁ,
এ মিষ্টুকে উল্লু বানায়া, बड़ा मजा आया, कैसा लगा मेरा मजाक।
এ তো ভাই আমি দাঁড়াও খাবার
ওরে বাবারে, পালাই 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 পালাই।
ও মা, মা
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
তুমি না কারকল সেদ্ধ খেতে ভালোবাসো?
ভালোবাসি তো, গরম ভাতে কারকল সেদ্ধ দিয়ে দারুণ লাগে।
হ্যাঁ তাই দেখো, আমি তোমার জন্য ইয়া আবার একটা কারকল এনেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো ভালোই হলো, আমি কারকল সেদ্ধ দিয়ে গরম ভাতে খেতে পারবো। কই দেখি,
চোখ বন্ধ করো, এভাবে দেওয়া যাবে না, চোখ বন্ধ করতে হবে।
চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ, আবার হাতও পাততে হবে।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার কাছে ছোট কারকল আছে, মাকে আমি ঠকাবো, মজা এসে যাবে। তোমরা আবার মাকে বলো না যেন। না না, এবার চোখটা খুলে খেয়ে নাও।
ইয়ে এ এটা কোথায় কারকল? একটা বাচ্চা কারকল নিয়ে এসেছিস, এটা কি সেদ্ধ খাওয়া যাবে?
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ,
দাঁড়া রে, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া। দুষ্টু মেয়ে সব সময় আমাকে উল্লু বানায়, এটা নাকি আমি সেদ্ধ খাবো। দেখো তোমরাই।
এটা দিয়ে তুমি পকোড়া বানিয়ে খেও, পকোড়া।
দাঁড়া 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 দাঁড়া। কি ব্যাপার, এটা মিষ্টু না? এইভাবে লাফাচ্ছে কেন? পড়ে গেলে তো লেগে যাবে। আরে এই মিষ্টু, এই মিষ্টু, আরে এই মিষ্টু, কি করছিস?
কি হয়েছে?
এইভাবে লাফাচ্ছিস কেন? পড়ে গেলে পায়ে লেগে যাবে না?
আরে আমি করবো না।
আরে লাফাচ্ছিস কেন বলবি তো।
আরে মা, আমি ওই দোকান থেকে একটা দাঁত মাজার ব্রাশ নিয়ে বাড়ি আসছিলাম, দেখো তখন এই ব্রাশটা লাফ মেরে গাছে উঠে পড়েছে, আর বলছে কি না আমি আর নামবো না।
হ্যাঁ আসছিলি। কি ব্রাশ এরকম বলছে?
হ্যাঁ
টাকা দিয়ে তুই এনেছিস আর ব্রাশ বলছে গাছে উঠে আমি নামবো না। কোথায় আমাকে দেখা, আজকে হচ্ছে ব্রাশে।
হ্যাঁ, এই দেখো, এই যে নামতে পারছি না। ওরে বাবা।
ওরে বাবা রে, কত উঁচুতে উঠে গেছে তো।
হ্যাঁ
এই তুই চিন্তা করিস না, আমি তোর থেকে বড় না, দেখবি আমি নামিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে মা,
তারা ব্রাশ তোর হচ্ছে। এই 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 তো নামিয়ে নিয়েছি। এই তুই আরো বলবি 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 আর বলবি, হ্যাঁ বলবি, বলবে না বলছে নে।
দাও দাও দাও। এ কি মজা, এই তুই আরো বলবি? হ্যাঁ হ্যাঁ, খুব মজা হয়েছে।
না বলবো না,
চল এবার তোকে তুই দাঁত মাজবো এমন এমন করে। চল।
না না আমার লাগবে ব্রাশ।
তোর লাগবে আমার।
আরে এই মিষ্টু কি হলো, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
আরে মা দেখো, এই গাছটার মধ্যে কতগুলো বেলুন হয়েছে, কিন্তু আমি নিতেই পারছি না।
কি গাছের মধ্যে বেলুন হয়েছে? কি বলছিস, গাছে কোনোদিন বেলুন হয় নাকি?
হ্যাঁ আরে মা হয়, আমি তো জীবনে প্রথমেই দেখলাম।
তাই নাকি?
হ্যাঁ এই দেখো কতগুলো, আমি নিতেই পারছি না।
কোথায় দেখি গাছে বেলুন হয়েছে, কই দেখি দেখি দেখি,
ওরে বাবা, ওই যে দেখো কত বড়।
কই?
আরে এই যে, ও মা,
এ বাবা, তাই তো, এগুলো তো কপালে ফাটায়।
ও তাই এই বেলুনটা কপালে ফাটাই, আমি নেব।
হ্যাঁ আরে দাঁড়া, তুই নিতে পারবি না, আমি নিয়ে দিচ্ছি। দাঁড়া, নিতে পারবি না, লেগে যাবে।
এই তো একটা ছোট, এ বাবা নিয়ে।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে দিচ্ছি, তুই নিতে পারবি, নে নে,
হ্যাঁ এই যে নিয়ে নিয়েছি, একবার ফাটিয়ে দেখি।
ফাটা ফাটা।
ও সেইটা
এ কত সুন্দর, আরো নে।
নেই।
এই যে কথা হয়নি। হ্যাঁ, এই যে নিয়ে নিয়েছি।
ফাটা ফাটা ফাটা।
এটা ফাটলো না কেন?
এই মিষ্টু কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
লাইক করে।
আরে মিষ্টু, তোকে আমি কখন পাঠিয়েছি দোকানে খাবার জিনিস নেওয়ার জন্য আর বাসন মাজা সাবান নেওয়ার জন্য, আর তুই এখানে দাঁড়িয়ে আছিস, বাড়ি যাচ্ছিস না কেন?
কি? হুম, আরে দাঁড়িয়ে আছি না, আমি ভুরু কাটছি,
কি খাচ্ছিস?
ভুরু কাটছি, ভুরু।
ভুরু?
হ্যাঁ, আর দিদি এরকম করে দেবো তো একবার চিকন করে।
দেখো মেয়ের কাণ্ড, কখন পাঠিয়েছি দোকানে আর ওর ভাইকে নিয়ে এখানে খেলা করছে। এই আমার জিনিসগুলো দে। দুষ্টু মেয়ে, আমি বাসন মাজবো আর তুই এখানে দাঁড়িয়ে আছিস।
আরে দাঁড়াও দাঁড়াও, এই নাও সাবান দিয়েই তো তোমার লাগবে, নিয়ে যাও যাও। এগুলো দিয়ে আমরা পিকনিক করবো।
কি এই খাবার দিয়ে তোরা পিকনিক করবি?
হ্যাঁ, চিপস মাখা, চিপস মাখা,
কি মাখা? এই সঙ্গে চিকেন থাকবে না?
চিকেন কেন থাকবে, চিপস মাখা খাবো।
চিপস মাখা দিয়ে তোরা দুই ভাই বোন মিলে কি করবি?
হ্যাঁ, চিপসের চাট, চিপসের চাট, Picnic picnic.
Picnic?
হুম।
হায় ভগবান, যাই তোরা পিকনিক কর, আমি বাসনগুলো মেজে।
মা, তুমি আজকে মাংস রান্না করেছো না?
না, আজকে আমি মাছ আর কচু রান্না করেছি, কচু কচু।
তাহলে ভাই, তাহলে তো আজকে আমাদের পিকনিকটা মাছ দিয়েই হবে। তাড়াতাড়ি বাড়ি চলো, চলো চলো, আজকে মাছ দিয়ে পিকনিক।